আসসালামু আলাইকুম, welcome to Nusrat fashion design. আজকে আমি আপনাদেরকে এই সুন্দর ফতুয়াটি কাটিং এবং সেলাই করে দেখাবো। এই ফতুয়াতে আমি সাইডে বোতাম দিয়েছি। ফতুয়াটি আমি 3 বছরের বাচ্চার জন্য তৈরি করেছি, আপনারা যে কোনো বয়সের বাচ্চার জন্যই তৈরি করে নিতে পারেন। আপনাদের কাছে অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য। ফতুয়াটি কাটার জন্য এখানে আমি হাফ গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। এখন এই কাপড়টাকে এভাবে করে মেলে নিব। প্রথমে আমি পেছন পাটটা কেটে নিব, তার জন্য কাপড়টাকে এভাবে করে দুই ভাঁজ করে নিলাম। কাপড়টার লম্বা নিয়ে নিয়েছি 17 ইঞ্চি আর চড়া নিয়ে নিয়েছি 9 ইঞ্চি। প্রথমে আমি পুট গলা নিয়ে নিব 2 ইঞ্চি, শোল্ডার নিয়ে নিব 5 ইঞ্চি, আর্মহোল নিয়ে নিব 5 ইঞ্চি। এখন এই দাগটা মিলিয়ে নিব, মিলিয়ে নিয়ে আর্মহোলের শেপটা দিয়ে দিব। বডি 24 ইঞ্চি, তার 4 ভাগের 1 ভাগ নিয়ে নিব 6 ইঞ্চি আর 2 ইঞ্চি নিয়ে নিব এক্সট্রা, কারণ ফতুয়াটা একটু ঢিলা পড়তে হয়, তার জন্য এখানে আমি 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। নিচের দিক থেকে 4 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এখন এই দাগটা এভাবে করে মিলিয়ে নিব। পেছনের গলা দিয়ে দিব 1 ইঞ্চি, গলা লম্বা হবে 1 ইঞ্চি, তাই 1 ইঞ্চি দাগ দিয়ে হালকা করে একটু গোল করে নিলাম। হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে দিব। এখন এই দাগ বরাবর কেটে নিব। কেটে নিয়েছি। এখন সামনের পাটটা কেটে নিব। সামনের পাটের ছোট যে পাটটা আছে সেই পাটটা কেটে নিব। তার জন্য আমি এখানে কাপড়টাকে আগে সমান করে নিচ্ছি। সমান করে নেওয়ার পরে কাপড়টা আমি সিঙ্গেল করে বিছিয়ে নিয়েছি, এক পাট কোনো ভাঁজ করিনি। তার উপরে পেছন পাট এভাবে করে রেখে কেটে নিব। সামনের পাটের ছোট অংশটা কেটে নিয়েছি। এখন এখানে পুট গলার কাছে একটা দাগ দিয়ে দিলাম। এই দাগের এখানে একটা চিহ্ন করে নিচ্ছি। এই কাপড়টা আমার ভাঁজের মধ্যে চলে যাবে। এখন আমি সামনের পাটের বড় পাটটা কেটে নিব, তার জন্য পেছন পাট এভাবে করে মেলে নিয়েছি। মেলে নেওয়ার পরে এখানে গলার থেকে 2 ইঞ্চি বেশি আমি কাপড়টা কেটে নিব। তার জন্য গলা থেকে 2 ইঞ্চি বেশিতে আমি এভাবে করে কাপড়টাকে নিয়ে নিলাম। কাপড়টাকে এভাবে করে ভালো করে রেখে তারপরে উল্টিয়ে নিব। কাপড়টাকে উল্টিয়ে নেওয়ার পরে গলা বাদ রেখে সব কিছুই মাপ অনুযায়ী কেটে নিব।
এভাবে করে সামনের বড় পাটটা কেটে নিয়েছি। বড় পাটটা এই পর্যন্ত ভাঁজ করতে হবে, আর ছোট যে পাটটা আছে সেটাও শোল্ডার পর্যন্ত ভাঁজ করে নিতে হবে। এখন সামনের গলা কাটার জন্য আমি ছোট পাটটা সরিয়ে নিলাম। শুধুমাত্র বড় পাটেই গলাটা কেটে নিতে হবে। কাপড়টা প্রথমে এভাবে ভাঁজ করে নিয়ে তারপরে আমি গলা লম্বা নিয়ে নিয়েছি 2.5 ইঞ্চি, নিয়ে এভাবে করে একটু রাউন্ড করে তারপরে কেটে নিব। গলাটা এভাবে করে কেটে নিলাম। এখন সেলাই করে নিব। সেলাই করার জন্য প্রথমে আমি বড় পাটটা নিয়ে নিয়েছি। বড় পাটে আমি এখানে বকরুম আয়রন করে নিব। তার জন্য এখানে একটা পেস্টিং বকরুম নিয়ে নিয়েছি 1 ইঞ্চি চওড়া। বকরুমটাকে এভাবে করে রেখে আয়রন করে নিব। বকরুমটা আয়রন করে নিয়েছি এবং এই যে এক্সট্রা যে কাপড়টা আছে সেটা এভাবে করে ভাঁজ করে তারপরে আয়রন করে নিয়েছি। এই সাইডটাতে এখন সেলাই করে নিব। সেলাই করে নিয়েছি। এখন এই যে এই সাইডটাতেও আরও একটা সেলাই দিয়ে দিব। সেলাইটা আমি 100 পরিমাণ বাদ রেখে তারপর থেকে সেলাইটা করে নিচ্ছি। এই সাইডে সেলাইটাও করে নিয়েছি। এখন ছোট যে পাটটা কেটেছি সেই পাটটা নিয়ে নিচ্ছি। এই পাটটাকেও আমি এক্সট্রা কাপড় যেটা নিয়েছিলাম সেটাকে এভাবে করে দুই ভাঁজ করে তারপরে আয়রন করে নিয়েছি সেলাইয়ের সুবিধার জন্য। এখন সেলাই করে নিব। সেলাইটা করে নিলাম, এভাবে করে সেলাইটা করে নিলাম। এখন বড় যে পাটটা আছে সেই পাটটা নিয়ে নিচ্ছি। এই পাটটা এভাবে করে রাখতে হবে। এখন এই যে সাইডটা যে বকরুম দিয়ে সেলাই করলাম এই জায়গাটা এভাবে করে ডাবল ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। সেলাই করে নেওয়ার পরে এখন আমি পেছনের পাট নিয়ে নিব। পেছনের পাট নিয়ে শোল্ডার সেলাই করে নিব। শোল্ডার কিন্তু ছোট ছোট পাটের এই সাইডটা শোল্ডার সেলাই হবে আর বড় পাটের ওই সাইডটায় শোল্ডার সেলাই হবে। সেলাই করে নেওয়ার পরে এখন গলায় পাইপিং লাগিয়ে নিব। তার জন্য এখানে একটা কোনাকুনি কাপড় নিয়েছি। কাপড়টাকে উপরের দিকে একটা ভাঁজ করলাম, তারপরে মাঝখান থেকে আরও একটা ভাঁজ করে গলার চারপাশে সেলাই করে নিব। কাপড়ের সোজা সাইডে সেলাই করে নিচ্ছি। পাইপিংটা গলায় সেলাই করার পরে এভাবে করে ছোট ছোট করে কেটে নিয়ে তারপরে পাইপিংটা উল্টিয়ে উল্টা সাইডে নিয়ে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নিয়েছি, গলায় পাইপিংটা সেলাই করে নিয়েছি। একইভাবে আর্ম হলেও পাইপিংটা সেলাই করব। তার জন্য এখানে আমি আরও একটা কোনাকুনি কাপড় নিয়েছি। কাপড়টাকে এভাবে ভাঁজ করে আর্ম হোলের সোজা সাইডে সেলাই করে নিচ্ছি।
সেলাই করে নেওয়ার পরে এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি, তারপরে উল্টিয়ে উল্টা সাইডে নিয়ে সেলাইটা করে নিচ্ছি। এভাবে একটা আর্মহোল সেলাই করে নিয়েছি, একইভাবে অন্যটাও সেলাই করে নিব। দুইটা আর্মহোলই সেলাই করে নিয়েছি, এখন সাইড সেলাই করে নিব। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। একটা সাইড এভাবে করে সেলাই করে নিলাম, একইভাবে অন্য সাইডটাও সেলাই করে নিব। এভাবে করে দুইটা সাইডে সেলাই করে নিয়েছি। এখন এই যে ফাড়াটা সেলাই করে নিব, তার জন্য কাপড়টাকে এভাবে করে মেলে নিচ্ছি। মেলে নেওয়ার পরে এই কাপড়টাকে এভাবে করে একটা ভাঁজ করব, ভাঁজ করে সেলাই করে নিব। আমরা কামিজের যেমন সাইড ফাড়াটা সেলাই করি ঠিক সেভাবে করেই এই ফাড়াটা সেলাই করে নিব। এক সাইডে সেলাই করে নিয়েছি, একইভাবে এই সাইডটাতেও সেলাই করে নিব। সেলাই করে নিলাম, তারপরে নিচের দিকটা এভাবে করে চিকন করে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিব। প্রথমে সেলাই করে নিলাম, তারপরে মোটা করে আরেকটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। এভাবে করে নিচের দিকটাও সেলাই করে নিয়েছি। এখন আমি এই ফতুয়াটাকে আয়রন করে নিব। আয়রন করে নিয়ে বোতাম লাগিয়ে নিব। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও সম্পর্কিত আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এভাবে করে আমি ফতুয়াটাকে আয়রন করে বোতাম লাগিয়ে নিয়েছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।